২১শে জানুয়ারি ২০২৬ থেকে ২৩শে জানুয়ারি ২০২৬ ঠিক সকাল ৮টা ৩৫ মিনিটের আগে ১২ নামের ব্যক্তি হয়ে যেতে পারেন কোটিপতি। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, modern scientific astrology তে আপনাদের স্বাগত জানাই। ২১শে জানুয়ারি, ২২শে জানুয়ারি এবং ২৩শে জানুয়ারি এই তিনটে দিন ১২ নামের ব্যক্তির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এই তিন দিন চন্দ্র থাকবে কুম্ভ রাশিতে। আর এই কুম্ভ রাশিতে যেহেতু আগে থেকেই অবস্থান করছে রাহু, কাজেই চন্দ্রের সাথে যুক্ত হবে রাহু এবং তৈরি করবে গ্রহণ দোষ। গ্রহণ দোষ কিছু কিছু নামের ব্যক্তির জন্য যেমন খুবই খারাপ প্রভাব বহন করে আনবে, আবার ১২টি নামের ব্যক্তির জন্য অর্থনৈতিক সৌভাগ্যের দুয়ার খুলে দিবে। কোন সেই ১২ নামের ব্যক্তি জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগের সাথে দেখতে থাকুন। চন্দ্র হচ্ছে মন এবং মানসিকতার কারক গ্রহ। এর পাশাপাশি রাহু হঠাৎ অর্থপ্রাপ্তির কারক গ্রহ। এই হঠাৎ অর্থ আসে প্রধানত শেয়ার বাজার থেকে, ফাটকা থেকে এবং টিকিট কাটার মাধ্যমে। আর এই তিনটে দিনে ১২ নামের ব্যক্তি হয়ে যেতে পারে কোটিপতি। তবে এই ১২ নামের ব্যক্তিকে অবশ্যই দেখে নিতে হবে তাদের যে হস্তরেখা, সেখানে রাহু, শুক্র এবং ভাগ্যভাব যেন শুভ অবস্থায় থাকে। যদি রাহু, শুক্র এবং ভাগ্যভাব শুভ অবস্থায় থাকে, তবে নিশ্চিতভাবে ১২ নামের ব্যক্তির মধ্যে ১২ নামের ব্যক্তি হবে কোটিপতি। কিন্তু যদি দেখা যায় রাহু, শুক্র ভাগ্যভাবের অবস্থান শুভ অবস্থায় নেই, তখন আপনাকে রাহুকে শুভ করতে হবে, ভাগ্যভাবকে শুভ করতে হবে, এমনকি শুক্র গ্রহকে মজবুত করতে হবে। তার জন্য পাওয়ার কবচ ধারণ করতে হবে। যারা মনে করছেন এই পাওয়ার কবচ নেবেন, তারা নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করে নেবেন। এছাড়াও যারা মনে করছেন নিজের হস্তরেখা বিচার করাবেন, জন্মছক বিচার করাবেন, কুষ্টি বানাবেন, এমনকি বিবাহের জন্য জটক বিচার করাবেন, তারাও নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করে নেবেন। যদিও সামান্য অর্থ আপনাকে পারিশ্রমিক হিসাবে প্রদান করতে হবে। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। এবার আসি ১২ নামের ব্যক্তির কথায়। ১২ নামের ব্যক্তির মধ্যে রয়েছে এ নামের ব্যক্তি, বি নামের ব্যক্তি, ডি নামের ব্যক্তি, আই নামের ব্যক্তি, কে নামের ব্যক্তি, এম নামের ব্যক্তি, পি নামের ব্যক্তি, আর নামের ব্যক্তি, এস নামের ব্যক্তি, টি নামের ব্যক্তি, এন নামের ব্যক্তি এবং জে নামের ব্যক্তি। অর্থাৎ আপনার নামের শুরুতে যদি A, B, D, I, K, M, P, R, S, T, N, J থাকে, তবে আপনি হয়ে যেতে পারেন হঠাৎ করে কোটিপতি। আপনার নামের প্রথম অক্ষর কী দিয়ে শুরু হচ্ছে সেটি আমাদের অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।